আসসালামু আলাইকুম। আপনারা যারা এখন আমার স্ক্রিনের মধ্যে ভিডিওগুলো দেখতেছেন, এখানে একটা ভিডিও দিলাম, আর একটা ভিডিও দেখতেছেন এখানে অপু বিশ্বাস এমনকি শাকিব খান, ঠিক আছে, তারা কিসিং করতেছে এমনকি কোলাকুলি করতেছে। তো আপনিও চাইলে কিন্তু আপনার প্রিয়জনের ছবি দিয়ে আপনি এরকম কিসিং ভিডিও বা কোলাকুলির ভিডিও আপনি অতি সহজে করে নিতে পারবেন। তো আপনারা এটা করার জন্য এরকম দুইটা ছবি আপনারা নিতে হবে, নেওয়ার পর একসাথ করবেন। আপনারা ছবি তো আর একসাথ পাবেন না, সিঙ্গেল থাকলে একসাথ করে নেবেন। করার পর আপনারা কি করবেন, আসবেন ডাইরেক্ট ক্রোম ব্রাউজারের মধ্যে। ক্রোম ব্রাউজারের মধ্যে আসার পর দেখবেন এখানে সার্চ বার আছে, সার্চ বারের মধ্যে ক্লিক করবেন। করার পর আপনি এখানে একটা লেখা লিখতে হবে। দেখতেছেন এখানে আমি লিখে রাখছি আগে বিদু এআই, আমি স্ক্রিনের মধ্যে লিখে দিব, আপনারা এভাবে লিখবেন বিদু এআই, ঠিক আছে, বিদু এআই অ্যাপস লিখবেন। লেখার পর আপনি কি করবেন, আপনার গো বা আপনার যে সার্চ বার অপশনটা এটার মধ্যে ক্লিক করবেন। করার পর দেখবেন যে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, the landing AI video, সর্বপ্রথম যেটা আসবে এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। আপনি ক্লিক করে আপনি আসার পর এখানে দেখবেন যে সিঙ্গিং লেখা আছে আর ট্রাই বিদু লেখা আছে। তো আপনারা যারা নতুন আসবেন এখানে আসার পর আপনাদের সিঙ্গিং থাকবে, আপনারা একটা জিমেল আইডি দিয়ে এখানে সিং আপ করে নেবেন। করে নিলে কিন্তু আপনার কাজটা হয়ে যাবে। তো আমার আগে সিং আপ করা ছিল, তো আমি ট্রাই বিদু যেটা আছে এটার মধ্যে ক্লিক করব। এটার মধ্যে ক্লিক করার পর আমার এখানে একটু লোডিং নিবে, আপনার নেট যদি ভালো থাকে জলদি হয়ে যাবে। তো আপনি কি করবেন, এখানে দেখতেছেন যে ইমেজ টু ভিডিও লেখা আছে, আপনি ইমেজ টু ভিডিওর মধ্যে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখবেন যে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর এখানে দেখতেছেন যে আপলোড ইমেজ, ঠিক আছে, আপনি শুধুমাত্র আপলোড ইমেজ যেটা আছে এটার মধ্যে একটা ক্লিক করবেন। এখান থেকে ক্লিক করার পর আপনি যে ছবিটা আপনি দিবেন সেই ছবিটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তো এখানে দেখতেছেন আমার অলরেডি একটা ছবি চলে আসলো। তো আমি ছবিটার মধ্যে ক্লিক করব। ছবির উপরে ক্লিক করার পর উপরে দেখতেছেন ডান লেখা আছে, আমি ডানের মধ্যে একটা ক্লিক করে দিব। করার পরে দেখতেছেন এখানে আপলোড হচ্ছে। আপনি কি করবেন, নিচে দেখতেছেন যে একটা লেখার অপশন আছে, আমি আপনাদেরকে দেখাই। আপনি যে আপলোডিং লেখা আছে এটা নিচে ক্লিক করবেন, করার পর কিন্তু একটা লেখার অপশন চলে আসবে। তো আপনি এটার মধ্যে ক্লিক করার সাথে সাথে দেখতেছেন লেখার অপশনটা চলে আসলো। তো আমি এই ফটো দিয়ে প্রথমে কিন্তু বানাইছিলাম কলাকুলির ভিডিও, এখন কিন্তু আমি বানাবো কিসিং ভিডিও, ঠিক আছে। তো আপনি এখানে একটা লেখা লিখতে হবে। তো আমি এখানে লিখলাম বয় অ্যান্ড গার্লস কিসিং। আমি এই লেখাটা স্ক্রিনের মধ্যে দিয়ে দিব, তো আপনারা দিলে কিন্তু কিসিং ভিডিওটা লিখতে পারবেন। তো আপনারা কি করবেন, এটা দেওয়ার পরে নিচে ক্রিয়েট লেখা পাবেন, আপনি এই ক্রিয়েটের মধ্যে একটা ক্লিক করে দিবেন। ক্রিয়েটের মধ্যে ক্লিক করার পর দেখবেন যে আপনার এখানে লোডিং শুরু হয়ে যাবে, আপনার যে ভিডিওটা ভিডিওটা কিন্তু এখান থেকে তৈরি হয়ে যাবে। তো আপনি এখানে একটু অপেক্ষা করবেন, করার পরে কিন্তু আপনার ভিডিওটা এখান থেকে তৈরি হয়ে যাবে। দেখতেছেন এখানে অ্যাম্বার্স, আমি এটা দিয়ে কিন্তু কলাগুলির ভিডিওটা করছি, আর উপরে দেখতেছেন কিসিং, কিসিং দিয়ে কিন্তু আমি এখন কিসিং ভিডিওটা করবো, ঠিক আছে। আপনি যেটা লিখবেন এখানে কিন্তু সেটা তৈরি হইবে। তো দেখতেছেন অলরেডি আমার ভিডিওটা কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। তো আপনি ভিডিওটা প্লে করবেন, এখান থেকে চালু করবেন। চালু করার সাথে সাথে কিন্তু আপনি যখন ছবিটার মধ্যে ক্লিক করবেন, করার সাথে সাথে কিন্তু আপনার ছবিটা এখান থেকে চালু হয়ে যাবে। দেখতেছেন আমার ছবিটা কিন্তু এখান থেকে চালু হয়ে গেছে। আমি আপনাদেরকে আবার দেখাই, দেখতেছেন আবার কিসিং করতেছে। এভাবে কিন্তু আপনি এ ধরনের ভিডিও বানিয়ে ফেলতে পারেন অতি সহজে, আপনার প্রিয়জন বা আপনার ছবি দিয়ে আপনি এরকম ছবি বানিয়ে ফেলতে পারেন। ডাউনলোড করার জন্য এখানে তীরের মতো একটা অপশন দেখছেন, আপনি এই তীরের মতো অপশনটার মধ্যে একটা ক্লিক করবেন, করার সাথে সাথে কিন্তু এখানে আপনার ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে অটোমেটিকলি। তো আপনি কিন্তু চাইলে এরকম আপনার ছবি দিয়ে বা আপনার প্রিয়জনের ছবি দিয়ে এরকম ভিডিও অতি সহজে আপনি তৈরি করে ফেলতে পারেন। তো যদি ভিডিওটা ভালো লাগে, যদি ভিডিও থেকে কিছু শিখতে পারেন, অবশ্যই ভিডিওর মধ্যে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। আর চ্যানেলের মধ্যে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অবশ্যই অবশ্যই অন করে দিবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।